নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 20/1/2025 তারিখে West Bengal Council of Higher Secondary Education একটা নোটিশ বার করেছে, যে নোটিশের বিষয়বস্তু হচ্ছে যে যে সমস্ত স্কুলে এইচএস আছে, ক্লাস ইলেভেনের প্র্যাকটিক্যাল পরীক্ষা 4th April 2025-এর মধ্যে সম্পূর্ণ করতে হবে এবং Semister I, Semister II এবং যদি কোনো Supplementary Examination থাকে সেমিস্টার ওয়ানের এবং project marks, সেগুলো অনলাইন পোর্টালের, কাউন্সিলের যে অনলাইন পোর্টাল আছে, সেই অনলাইন পোর্টালে 14ই এপ্রিলের মধ্যে অবশ্যই নাম্বার আপলোড করতে হবে এবং নাম্বার আপলোড করার অনলাইন পোর্টালের ওয়েব অ্যাড্রেসও দেওয়া আছে এই নোটিশে। West Bengal Council of Higher Secondary Education affiliated সমস্ত স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনের উদ্দেশ্যে ক্লাস ইলেভেনের পরীক্ষা এবং অনলাইনে মার্কস আপলোড সংক্রান্ত যে নোটিশ প্রকাশ হয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।